সন্ধ্যায় চায়ের সাথে অতিথি আপ্যায়নে কিংবা খাবারের পরে ডেজার্ট খেতে আমাদের সবার কাছেই কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর তাই আমি আজকে মজার একটা ডেজার্টের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Alluring Bite. আমার আজকের রেসিপি ডিমের জর্দা বা ডিমের হালুয়া, যে যেটাই বলেন, এর টেস্ট কিন্তু অসাধারণ। খুবই অল্প সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায় ঝটপট, আর খুব অল্প উপকরণ দিয়ে এটা তৈরি করে নেওয়া যায়। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আমার আজকের রেসিপি। এখানে ডিমের জর্দা তৈরি করার জন্য আমি চারটা ডিম নিয়ে নিলাম। আমি মুরগির ডিমটাই নিয়েছি। আর এখানে আমি এখন হাফ কাপ চিনি দিয়ে দিলাম। আর দিচ্ছি খুব ঘন করে এক কাপ দুধ। দুধটা একটু ঘন করে নেওয়ার চেষ্টা করবেন। আর আমি এখানে ভ্যানিলা এসেন্সটা ইউজ করছি এক চা চামচ। আপনারা কিন্তু এর পরিবর্তে এলাচির গুঁড়াটাও দিয়ে দিতে পারেন। তো চিনিটাকে খুব ভালোভাবে আমি গলিয়ে নিব। আর এই ডিমটাকেও খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিচ্ছি হ্যান্ড হুইস্ক দিয়ে। কিছুক্ষণ ফেটিয়ে নেওয়ার পর যখন সবটা মিশে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা অরেঞ্জ food কালার। আমি এখানে food কালারটা ইউজ করছি সুন্দর একটা কালার আসার জন্য। আপনারা পছন্দ না হলে সেটা স্কিপ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে food কালারটা দিলে এটা দেখতে আরও বেশি অ্যাট্রাকটিভ হয়। তো এবার চলে যাচ্ছি চুলায়। চুলায় আগে একটা প্যান আমি বসিয়ে একটু গরম করে নিয়েছি। এর মধ্যে এখন আমি দুই টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে বাদাম আর কিশমিশটা একটু ভেজে নেব। এখান থেকে কিছুটা আমি জর্দার মধ্যে ইউজ করব আর কিছুটা আমি উপর দিয়ে পরিবেশন করব। তো আপনারা চাইলে এটা কাঁচা অবস্থায় এভাবে করেও দিতে পারেন। তো আমার কাছে মনে হয় একটু ঘিয়ের মধ্যে ভেজে নিলে বাদামটা আর কিশমিশটা এতে করে খেতে বেশ ভালো লাগে। তো আমার এটা ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। এবার প্যানের মধ্যে আরও চার চা চামচের মতো আমি ঘি দিয়ে নিলাম। আপনারা চাইলে এটা সয়াবিন তেলের মধ্যেও তৈরি করে নিতে পারবেন, তবে ঘিয়ের মধ্যে তৈরি করে নিলে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসে। তো যেহেতু প্যানটাও গরম আছে আর এটা কিন্তু ডিমের মিশ্রণটা খুব দ্রুততার সাথেই কিন্তু জমাট বাঁধা শুরু করবে, তাই নিচে লেগে যেতে পারে। এজন্য দ্রুততার সাথে এটাকে এভাবে করে নেড়ে নিতে হবে। অতিথি আপ্যায়নে খুব দ্রুততার সাথে ঝটপট এই ডিমের জর্দাটা তৈরি করে নেওয়া যায়। আর এটা খেতে এতটাই টেস্টি হয় যে আপনার প্রশংসা করতে বাধ্য হয়ে যাবে সবাই। এটা আমার বাসার সবার খুব পছন্দ। আর আমি এখানে যতটুকু ডিম এবং চিনি ইউজ করলাম এই মিশ্রণটা কিন্তু একেবারে পারফেক্ট। তবে আপনারা আপনাদের টেস্টের উপর ভিত্তি করে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন চিনিটা।
এভাবে নাড়তে নাড়তে একটা পর্যায়ে ডিমের এই হালুয়াটা ঝরঝরে হয়ে যাবে আর তখনই আমাদের ডিমের জর্দাটা কমপ্লিট হয়ে যাবে। এর মধ্যে আমি এখন কিছুটা বাদাম আর কিশমিশ দিয়ে দিচ্ছি। চুলার ফ্লেমটা কিন্তু প্রথম থেকেই মিডিয়াম টু লোতে রাখতে হবে। হাই করলে কিন্তু দ্রুত নিচে পুড়ে যেতে পারে, তখন কিন্তু খেতে আর এটা ভালো লাগবে না। তো খুব সফট আর টেস্টি এই জর্দাটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। জর্দাটা এখন আমি সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। তো কেমন লাগলো আমার আজকের এই ডিমের জর্দার রেসিপিটা আপনাদের কাছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের লাইক কমেন্টস কিন্তু আমাকে আমার কাজে অনেক বেশি উৎসাহিত করে। আর যারা একটা লাইক দিতে ভুলে গেছেন তারা একটা লাইক দিয়ে একটা সুন্দর recipe রিলেটেড কমেন্ট করে যাবেন, আর আমি সেই কমেন্ট ধরে আপনাদের কাছে পৌঁছে যাব। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, আমার রেসিপিগুলো প্রথম দেখছেন, চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন। আমার রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর এই কাজটা যারা আগেই করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তাদের সবার জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আজ আর কথা বাড়াচ্ছি না, ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আপনাদের সবার জন্য রইল অনেক অনেক দোয়া। আপনারাও আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।